আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মনের কথা এবং আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার গোপন রহস্য। আমাদের মনের ইচ্ছা, আশা এবং দোয়া কিভাবে আল্লাহর দরবারে পৌঁছে যায় এবং কোন সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তা নিয়ে আলোচনা করব। ইসলামে দোয়া একটি শক্তিশালী ইবাদত। আমাদের চাওয়া, আশা এবং অন্তরের কথা আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দোয়া কবুলের শর্ত, কিভাবে দোয়া করলে দ্রুত কবুল হয়, কি জন্য দোয়া কবুল হয় না, এই বিষয়গুলো ভিডিও শেষে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। কাজেই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। দোয়া কবুলের এক নম্বর সময় হল রাতের শেষ তৃতীয়াংশ তাহাজ্জুদের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকছে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দিব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এই সময় অন্তরের গভীর থেকে মনের কথা বললে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাআল্লাহ। নাম্বার দুই, জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন কোনো মুসলমান বান্দা নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা তাকে প্রদান করেন। বিশেষত আসরের পর থেকে মাগরিবের আগের সময়কে দোয়া কবুলের সম্ভাব্য মুহূর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। নাম্বার তিন, আজান ও একামতের মধ্যবর্তী সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের করা দোয়া প্রত্যাখ্যাত হয় না। এই সময়টিতে মনের গভীর থেকে যা ভাববেন এবং আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তা কবুল করতে পারেন ইনশাআল্লাহ। নাম্বার চার, ইফতারের সময় রোজাদারের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না: রোজাদারের ইফতারের সময়, ন্যায়বান শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। ইফতারের মুহূর্তে অন্তরের গভীর থেকে চাওয়া এবং মনের কথা আল্লাহর কাছে রাখুন। নাম্বার পাঁচ, বৃষ্টি নামার সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না, আজানের সময় এবং বৃষ্টি নামার সময়।
বৃষ্টি নামার মুহূর্তে মনের চাওয়া আল্লাহর কাছে প্রকাশ করুন। এখন আমরা জানব দোয়া কবুলের শর্তসমূহ। নাম্বার এক, বিশ্বাস ও দৃঢ় প্রত্যয়। আল্লাহ কবুল করবেন এই বিশ্বাস থাকতে হবে। নাম্বার দুই, হালাল জীবিকা, হারাম থেকে বেঁচে থাকতে হবে। নাম্বার তিন, একাগ্রতা ও আন্তরিকতা, মনোযোগ দিয়ে দোয়া করতে হবে। নাম্বার চার, ধৈর্য ও নিয়মিত দোয়া করা, অস্থির না হয়ে সবসময় আল্লাহর কাছে চাইতে হবে। এখন আমরা জানব কিভাবে দোয়া করলে দ্রুত কবুল হয়। নাম্বার এক, আল্লাহর প্রশংসা ও দুরূদ দিয়ে শুরু করা। নাম্বার দুই, খালেস অন্তর দিয়ে ও দৃঢ় বিশ্বাস নিয়ে চাওয়া। নাম্বার তিন, হারাম থেকে বাঁচা ও হালাল রুজির মাধ্যমে জীবন যাপন করা। নাম্বার চার, গোপনে নির্জনে কান্নার সাথে আল্লাহকে ডাকা। কিছু শক্তিশালী বিশেষ দোয়া পড়া। দোয়ায়ে ইউনুস পড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আমি অন্যায়কারী। এখন আমরা জানব কি কারণে দোয়া কবুল হয় না। দোয়া কবুলে প্রধান বাধা হল হারাম উপার্জন, পাপাচার ও অহংকার, বাবা মায়ের অবাধ্যতা, অন্যের হক নষ্ট করা। মনের কথা বা ইচ্ছা কবুল হওয়ার জন্য নির্দিষ্ট কিছু গোপন সময় রয়েছে, যা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। তবে মনের কথা সত্যি করার জন্য শুধু সেই সময়ে দোয়া করাই যথেষ্ট নয়, বরং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং দৃঢ় অন্তর নিয়ে চাওয়া জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।